আপনারা দেখছেন Bengal TV twenty four into seven dot com, নজরে আপনিও। আগামী সাতই ডিসেম্বর পশ্চিম মেদিনীপুরে সভা করবেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জনসভা থেকে একুশের বিধানসভা নির্বাচনের প্রচারে নামবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সেই সভার প্রস্তুতি বৈঠক বসল পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস। রবিবার খড়গপুরে এই বৈঠকে হাজির জেলার সমস্ত বিধায়ক সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের বৈঠকে কিভাবে এই সভা সফল করা হবে তার প্রস্তুতি নেওয়া হয়। জেলা সভাপতি অজিত মাইতি জানান, সাতই ডিসেম্বরের এই সভাকে সফল করতে কাল থেকে জেলা জুড়ে শুরু হবে প্রচার। রাজ্য সরকারের উন্নয়নকে সামনে রেখে এই প্রচার চালানো হবে বলেই জানিয়েছেন অজিত মাইতি। আর কোনো কথা নাই, দিদি আসছে চলো ভাই, এই স্লোগানকে সামনে রেখে জেলা জুড়ে প্রচার শুরু করবে তৃণমূল।